নমস্কার বন্ধুরা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে কবি ধীরাজ দণ্ডপাট দাদা স্বল্প পরিসরে লিখেছেন কবিতা জ্ঞান সাগর। পাঠ করছি। স্বপ্ন আমি দেখি না প্রায়, স্বপ্ন আমায় দেখে, ভাবের সাথে ভাব করে তাই কালি কলম লেখে। বিশ্বের দান নীল আসমান, সেই আকাশের রবি, বিশ্বময় ছড়ালে আলো, তুমি হে বিশ্বকবি। জ্ঞানের আধার সাগর যেমন নিশিদিন আসে বান, আন্দোলিত লহর দোলায় হরেক সুরের গান। তোমার অতলে আছে থরে থরে রত্নমাণিক আকর, বিস্ময়ে তাই নাম রেখেছি কুলহীন জ্ঞান সাগর। কত অবসরে তোমারই কূলে চাতক পাখির মতো, বিশাল বপু বিস্ময়ে হেরি মাপতেও পারি না তো। গীতাঞ্জলির গানের কলি আজও কবিতা লেখে, ধন্য হয়েছে বিশ্ব সাহিত্য তোমার পরশ মেখে। ধন্য হয়েছে বিশ্ব সাহিত্য তোমার পরশ মেখে। একদম সত্যি কথা। তুমি রবে নীরবে হৃদয়।